একটা ব্রাইডের মাথায় এত পরিমাণ দায়িত্ব থাকা সত্ত্বেও সে তার হলুদটাকে এত সুন্দর মতো অর্গানাইজ করতে পারছে, এটাই অনেক। হ্যালো সবাই, it's me JUTHI. আজকে ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি চলে গেছিলাম ফারিনাপুর হলুদে। সকাল পর্যন্ত আমি ডিসাইডই করতে পারতেছিলাম না আমি কি যাবো আদৌ নাকি যাব না, কিন্তু পরে দেখলাম ফারিন আপু ভাইয়াকে দিয়ে শাড়ি পাঠিয়ে দিছে আমার জন্য। তখন আমি না যাই যাইতে পারি। এত দায়িত্ববোধের মধ্যে আপুর যে আমার কথা মনে ছিল এটাই অনেক। তারপরেও আপু এই যে এখানে একটু মেকআপ ঠিক করতেছিল, আর আপুকে লাগতেছিল একদম পরীর মতো। ভাইয়া আর আপু দুইজনের জোড়ি এত সুন্দর, মাশাআল্লাহ, কারো নজর না লাগুক। আমি না অনেকক্ষণ বোর ফিল করতেছিলাম, এখনো প্রোগ্রাম শুরু হয় নাই। আমি ফারিন আপুকে ছাড়া কাউকে চিনিও না, কি করব। ফুচকা দেখে ফুচকার স্টলে চলে গেলাম। আর ফুচকার যে আইডিয়াটা, এইটা ফারিন আপুকে হ্যান্ডস অফ দিতে হয়। মানে উনি এটা কিভাবে ক্রিয়েটিভিটি আনলো যে ফুচকাও থাকবে এখানে। শুধুমাত্র ফুচকা ছিল এটা বললে ভুল হবে, এখানে আপনারা চাইলে কফিও খাইতে পারবেন। আর সব কিছু ওয়েল ডেকোরেটেড ছিল, ওয়েল মেনটেনেন্স ছিল। সো এখানে কোনো হ্যাসেল ছিল না, খুব কম মানুষ ছিল, তার মধ্যে আমি একজন ছিলাম, অপরিচিত ছিলাম, বাট সবাই আমাকে অনেক বেশি রেসপেক্ট দিছে, ভালোবাসা দিছে। আমি যখন যেটা চাইছি সেটাই আমি পেয়ে গেছি ইনস্ট্যান্ট, আমার বেশি একটা হ্যাসেল করতে হয় নাই। আমি বসে বসে কফি এনজয় করতেছিলাম। কফি এনজয় করার সময় হুট করে দেখি ব্রাইডের এন্ট্রি। ব্রাইডের এন্ট্রিটা যে এত সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। ব্রাইডের এন্ট্রির পর আমি না চলে গেছি খাবার খাইতে, প্লেট নিয়ে দাঁড়ায় পড়ছি লাইনে। এখানে হচ্ছে সেলফ সার্ভিস, আপনার নিজে যায় খাবার নিয়ে আসতে হবে। মেন কোর্সে ছিল বিফ বিরিয়ানি অ্যান্ড ডিমের কোরমা। চলেন খেতে খেতে আমরা ছোট্ট একটা বাচ্চার নাচ দেখে আসি, কি সুন্দর নাচছে সে। এখানে আমি তাদের নাচগুলো খুবই এনজয় করতেছিলাম। সব থেকে বেশি এনজয় করছে আপু অ্যান্ড ভাইয়ার নাচটা, আপনারাও দেখেন। লাস্টলি अभी तो पार्टी शुरू हुई है গান দিয়ে সেরে আমাদের গানের প্রোগ্রাম শেষ হয়ে যায়। এখানে আমি একটু নাচানাচি করতেছিলাম, স্টেজে উঠে পড়ছিলাম। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye. And ভাইয়া অ্যান্ড আপুর জন্য অনেক অনেক শুভকামনা, তাদের নতুন সংসার যেন অনেক সুখের কাটুক, অনেক ভালো হোক, অনেকগুলা বাচ্চা দেখ, আমিন।